নজর রাখবো পরবর্তী সংবাদে। দু হাজার সালে সাতাইশ আগস্ট কার্যত মান্দাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বোরখাতে শান্তিকালী আশ্রমের প্রতিষ্ঠাতা গুরুদেব শান্তিকালী আততায়ীদের আক্রমণে নিহত হয়েছিলেন। আজ তার পঁচিশতম শহীদান দিবস। বোরখা স্থিত শান্তিকালী আশ্রমের দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তারা বধূ দেববর্মার উদ্যোগে পঁচিশতম শহীদান দিবসকে কেন্দ্র করে এক র্যালির আয়োজন করা হয়। র্যালির আয়োজন করা হয় স্কুল ছাত্র ও ছাত্রীদের নিয়ে এবং র্যালিটি বোরাখা বোরাখা স্থিত বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে শান্তিকালী আশ্রমে এসে শেষ হয়। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
যে আজকে আপনারা যেটা রেলি রেলি করতে যাচ্ছে, তারপরে এই যে বিষয়টা নিয়ে কি বলবেন?
নমস্কার। আজকের যে আমাদের র্যালিটি আমাদের গুরুদেব শ্রী শ্রী শান্তিকালীর পঁচিশতম বছর পূর্তি শহীদ দিবস দুই হাজার সালের সাতাশ তারিখ অগাস্ট আজকের দিনটিতেই আশ্রমের গুরুদেব শহীদ হয়েছিল আত্মতায়ীর গুলিতে। তাই গুরুদেবের স্মৃতি স্মরণ উপলক্ষে আমরা আজকে বুরাখা শ্রী শ্রী শান্তিকালী মিশন সকল ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একটি র্যালি করতেছি।
হুম। হুম। এমনি কোথায় মারা গেছে এমনি?
শ্রী শ্রী শান্তিকালী আশ্রম জিরানিয়া,
হুম। যে
ওই জিরানিয়াতেই আমাদের গুরুদেবকে আঘাত করা হয়েছে।
হুম।
আঘাতের গুরুদেব শহীদ হয়েছে।
হুম।
সেই শহীদকে আমরা স্মরণীয় রাখার জন্য আমরা গুরুদেবের প্রতিষ্ঠিত প্রত্যেক আশ্রমে আমরা আজ শহীদ দিবস পালন করতেছি।
হুম। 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 আপনার পরিচয়?
আমি বুরাখা শ্রী শ্রী শান্তিকালী মিশ্রমের কার্যকর্তা, বর্তমানে এখানে দায়িত্বপ্রাপ্ত।
হুম।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত এই দিনে দু হাজার সালে মান্দাই বিধানসভার যে বোরাখাস্থিত শান্তিকালী আশ্রম রয়েছেন তার প্রতিষ্ঠাতা অর্থাৎ গুরুদেব শান্তিকালী, তিনি কিন্তু আততায়ীদের আক্রমণে নিহত হয়েছেন এবং আজ তার স্মরণে কার্যত র্যালির আয়োজন করা হয়েছে। বোরাখাস্থিত শান্তিকালী আশ্রমের দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তা বধূ দেববর্মার উদ্যোগেই পঁচিশতম শহীদদান দিবসের আয়োজন করা হয়েছে এবং এই দিবসকে কেন্দ্র করে কার্যত স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে র্যালির আয়োজন এবং এলাকার পথ পরিক্রমা করে শান্তিকালী আশ্রমে এসে শেষ হয় আজকের এই র্যালি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।